Dear students, Madrasah Service Commission যারা গ্রুপ ডি দিচ্ছ তাদের আগামীকাল পরীক্ষা, সকলে খুব মন দিয়ে পরীক্ষা দাও, এটাই তোমাদের থেকে আমার এক্সপেকটেশন। আর আজকে তোমাদের ক্লাস 39। দেখো, লাস্ট মিনিট টিপস বলতে পারি, আজকের এই যে ক্লাসটা হবে সেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা দেখে যাও। আচ্ছা, এখানে একটা এক্সামিনেশন দুবার চলে এসেছে শব্দটা, যাই হোক। তো দেখো যে তোমার কি বলে লাস্ট মিনিট একটা টিপস বলতে পারি, সকলে সকলে অবশ্যই টিপসটা ফলো করো। আর আমি বলতে পারি যে দেখো, কম্পিটিটিভ এক্সামসের জন্য কোনো সাজেশন হয় না, ঠিক আছে? তাই সাজেশন করাটা কখনোই বাঞ্ছনীয় নয়। তবে শেষ মুহূর্তে জাস্ট কয়েকটা জিনিস একটু দেখে যেতে বলবো, যেগুলো যেগুলো আগে করিয়েছি সেই বিষয়গুলো তো দেখবেই, আর তার সঙ্গে জাস্ট এই বিষয়গুলো, ঠিক আছে? যেমন এগুলো কখনো এই ধরনের প্রশ্ন এলে চেঞ্জ করতে ভুলো না। যেমন দেখো ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে কি হলো, দেখো নাও থেকে যেমন হচ্ছে দেন, আমরা যখন ডিরেক্টে নাও লেখা থাকবে, দেন তোমরা যখন ইনডিরেক্ট করতে দেবে সেখানে কিন্তু দেন লিখে আসবে। দিস থেকে দ্যাট, যেমন ধরো প্রশ্ন দিয়েছে সাপোজ যে he said, question দিল, he said I know this boy, তাহলে তুমি যখন আনসার করবে তোমাকে কি লিখতে হবে? He said that he know that boy, তাই তো? He said that he know, আচ্ছা এখানে কি হবে? এখানে তো নো হবে না, এখানে যেটা হবে নিউ হবে, ঠিক আছে? দেখো KNEW past ফর্মে আছে, he knew that, this থেকে দ্যাট, ঠিক আছে, that boy. তাহলে এই যে ট্রান্সফারটা হচ্ছে এটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। তাহলে কোনটা থেকে কোনটা চেঞ্জ হচ্ছে, টুডে থেকে that day, ঠিক আছে, দিস থেকে that, yesterday থেকে প্রিভিয়াস ডে, ইয়েস্টারডে থাকলো প্রিভিয়াস হবে। টুমোরো যদি থাকে, লাস্ট নাইট থাকে তাহলে প্রিভিয়াস নাইট, টুমোরো যদি থাকে the next day, এগো যদি থাকে then before, next week the following week, next week থাকলে ফলোয়িং উইক। তাহলে এই শব্দগুলো কিন্তু ইউজ করতে হবে। ওকে, যেমন দেখো বলছে যে কাম থাকলে যেমন গো, কাম থাকলে হচ্ছে গো, কিভাবে? ধরো একটা বলছে যে he said to me, he said to me, কি হলো? কাম here. আমরা বলি না যে কাউকে কাম here, তো সেটাই, he said to me come here. তাহলে তুমি যখন ইনডিরেক্ট করবে তুমি কি লিখবে? He told me, he told me to go there. ঠিক আছে, দেখো গো, কামের পরিবর্তে গো, টু গো দেয়ার। ঠিক আছে, তাহলে এই ধরনের চেঞ্জগুলো কিন্তু করে আসতে ভুলবেন, এটা একবার দেখে নেবে। আচ্ছা, এবার হলো দেখো নো সুনার দিয়ে অনেক সময় আমাদেরকে কি বলে যে নো সুনার দিয়ে আমাদেরকে অনেকেই বলে যে এ করতে, এটাকে বলে যে তোমার নো সুনার থাকলে অবশ্যই এটাকে তুমি চেঞ্জ করবে, এই কথা বলা হয়। নো সুনার থাকলে চেঞ্জ করবে, মানে নো সুনারের পর একটা ড্যাশ দিয়ে দেওয়া হয়। দেখো একটা ড্যাশ, এই ড্যাশে কি বসবে? এই ড্যাশে যে শব্দটা বসবে সেটা হচ্ছে হয় ডিড নইলে হচ্ছে হ্যাড। নো সুনারের পরে যে শব্দটা বসবে সেটা হচ্ছে হয় ডিড নইলে বসবে হ্যাড। এবার তোমাদের সেটা যদি বসাতে হয়, তোমরা দুটো, তোমাদের যদি অপশন দেওয়া থাকে সেটা আলাদা বিষয়, তাহলে তো অপশানের তাহলে দুটো একসঙ্গে থাকবে না, যে কোনো একটা থাকবে, তোমরা সেটাই বসাবে। আর যদি কোনো কারণে অপশান না দেওয়া থাকে তাহলে তো তোমাদেরকে বসাতে হবে, সেক্ষেত্রে তোমরা বসাতে পারবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা নিজেদের মতো বসাতে পারবে, কোনো অসুবিধা থাকবে না। এবার যেটা আমাদেরকে এই জায়গাতে বসাতে হবে, আমি বারবার বললাম যে একটা হচ্ছে হয় বসাবে যে ডিড, নইলে বসাবে হচ্ছে হ্যাড। কিন্তু যদি তুমি ডিড বসাও, তাহলে কিন্তু সেখানে তারপরে আর কোনো প্রেজেন্ট ফর্ম বসালেই চলবে। যেমন ধরো আমি বললাম যে এটা তো নেগেটিভ বাচক, নো সুনার, ঠিক আছে, no sooner did I sit down, I sit down, একটা দেন বসবে, নো সুনার থাকলে দেন বসে, নো সুনার থাকলে দেন বসে, ঠিক আছে। Than they left the place, they left the place, ঠিক আছে। তাহলে নো সুনার থাকলে ডিড বসলো আর একটা দেন বসলো। এবার নো সুনারের পর যদি হ্যাড থাকে সেক্ষেত্রে কি হবে? কিন্তু নো সুনারের পর যদি তুমি হ্যাড বসাও তাহলে অবশ্যই কিন্তু নো সুনার হ্যাড তারপরে কিন্তু অবশ্যই হি গান হবে, Past participle form না বসিয়ে এলে কিন্তু চলবে না, ঠিক আছে? দেন এক্ষেত্রেও তাই, দেনটা বসবে। I reached the place, I reached the place, I reached the place. No sooner had he gone than I reached the place, ঠিক আছে? Then I reached the place. Okay, তাহলে হ্যাড বসলো, হ্যাড বসলে এটা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু GONE গান বসাতে হবে, I mean past participle ফর্মটা কিন্তু বসাতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর একটা বিষয় বলবো, দেখো either or or either or or neither নরের ক্ষেত্রে যে ভার্বটা হবে সেটা অলওয়েজ কিন্তু সিঙ্গুলার নাম্বার হবে। যেমন আইদার he or his যদি দিয়ে দেয় কনস্ট্রাকশনে কঠিন কিছু, তাহলে or his brother was there, দেখেছো ভার্বটা এখানে সিঙ্গুলার নাম্বার হয়েছে। ওকে, এটা কিন্তু সিঙ্গুলার হবে। তাহলে আইদার অর বা নাইদারের পরে নর, তাহলে এক্ষেত্রে কিন্তু ভার্বটা অলওয়েজ সিঙ্গুলার নাম্বার হয়। ব্যাস এইটুকু মাথায় রেখো, এগুলো একটু দেখে যেও। আর one word substitution, a child born after the death of its father, তার বাবার মৃত্যুর পর, যেটাকে আমরা বলে থাকি পোস্টথিউমাস চাইল্ড, ঠিক আছে, পোস্টথিউমাস চাইল্ড। আচ্ছা এক্ষেত্রে হ্যাঁ পোস্ট, তারপর হচ্ছে ডেস্টিটিউট অফ নলেজ, যেটা আমরা বলবো অজ্ঞতা, মানে তার যথাযথ জ্ঞান নেই। এই বিষয়টাতে আমরা বলে থাকি যার যথাযথ জ্ঞান নেই সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলে থাকবো যে ইগনোরেন্ট, ঠিক আছে, যথাযথ জ্ঞান নেই সেটাকে আমরা বলবো ইগনোরেন্ট। আর হচ্ছে কন্ট্রারি টু ল, অর্থাৎ কন্ট্রারি শব্দটা কখন ব্যবহার করা হয়, যখন আমরা দেখি কোনো কিছু বিপরীত বোঝাতে ব্যবহার করা হচ্ছে, কোনো কিছুর বিপরীত বোঝাতে ব্যবহার করা হচ্ছে, তখন এই শব্দটা ব্যবহার করা হবে। অর্থাৎ তাকে আমরা বলবো যে ইল্লিগাল, তাকে আমরা বলবো ইল্লিগাল, ঠিক আছে, কন্ট্রারি অফ ল। এটা কিন্তু মাথায় রাখতে হবে সব সময় যে এটা কিন্তু আমাদেরকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা, এবং যেগুলো যেগুলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমাদের আসতে পারে, যে কটা আমার মনে হয়েছে আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো ছাড়া এগুলোও গুরুত্বপূর্ণ, অনেক সময় আসে, তাই জন্য তোমরা এটাও একবার দেখে যাবে। ওকে, আচ্ছা, তারপর দেখবে ইলিগাল। নেক্সট হচ্ছে not bearing the name of the writer, ঠিক আছে, অ্যানোনিমাস, অ্যানোনিমাস আমরা বলে থাকি, ঠিক আছে। An office which has a salary but no work. আগেরটা হচ্ছে যে লেখক তার নিজের নামে লেখে না, যে লেখক তার নিজের নামে লেখে না, আমরা তাকে বলে থাকি অ্যানোনিমাস রাইটার। আর এবারে হলো an office which has a salary, যেখানে স্যালারি আছে কিন্তু কাজ নেই, বাট নো ওয়ার্ক, সেখানে কোনো কাজ নেই, সেটাকে আমরা বলছি সিনিকিওর। আর an office for which no salary is paid, যেখানে কোনো স্যালারি পেড করা হয় না, যেটাকে আমরা অনারারি অফিস বলে থাকি, ঠিক আছে, honorary office. Next, R remedy for all disease, একটাই ওষুধ সমস্ত রোগে সারাতে, সেটা হলো প্যানাসিয়া, মানে যেটাকে আমরা বলে থাকি রোগ সারানোর জন্য। Speech full of too many words, আমরা যখন অনেক বেশি কঠিন কঠিন শব্দ দিয়ে কোনো কিছু লিখি বা তোমার কি বলে বক্তৃতা দিই, সরি কোনো কিছু বক্তৃতা দিই, তাকে আমরা কি বলবো? সেই স্পিচটাকে আমরা বলবো ভার্বো স্পিচ, সেই স্পিচটাকে আমরা বলি verbose speech. Unable to write, যে লিখতে পারে না সে হচ্ছে ইলিটারেট, ঠিক আছে। A blow which may cause death, যেটা মৃত্যুর কারণ হতে পারে, যেটাকে আমরা বলে থাকি ফাটাল ব্লো, প্রাণঘাতী কোনো কিছু, ফাটাল ব্লো, যেটা মারাত্মক অর্থেই ফাটাল শব্দটা ব্যবহার করা হয়। আচ্ছা, এবার গুরুত্বপূর্ণ কিছু idioms. At the 11th hour, ঠিক আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে তাই, একদম শেষ মুহূর্তে, the last moment. Bad blood হচ্ছে এনমিটি, শত্রুতা। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হচ্ছে তল্পি তল্পা, উইথ অল বিলঙ্গিংস, বলে না তল্পি তল্পা গুছিয়ে কোথায় যাচ্ছ, আমাদের যাবতীয়, সেটাই হচ্ছে তোমার কি বলে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, ঠিক আছে। এনমিটি মানে হচ্ছে শত্রুতা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাইটিং, লিখিতভাবে যখন আমরা অফিসিয়ালি কোনো কিছু জমা দিই সেটাকে আমরা বলে থাকি রাইটিং, ঠিক আছে, লিখিতভাবে তুমি কোনো জমা দিচ্ছ। 11th hour মানে একদম শেষ মুহূর্তে। ইন এ মেস, মেস মানে হচ্ছে বিশৃঙ্খলা, দেখো the great disorder, disorder বিশৃঙ্খলা। ইন এ নাটসেল, ব্রিফলি মানে সংক্ষিপ্তভাবে। ইন কোল্ড ব্লাড মানে হচ্ছে উইদাউট এনি প্রভোকেশন, মানে ঠান্ডা মাথায়, ঠিক আছে। ইন the blues মানে হচ্ছে মেলানকলি, যেটাকে আমরা বলে থাকি দুঃখ হলে যেটা হয় সেটাকে বলে থাকি কোনো দুঃখের গান, সরো।
A bee in his bonnet, এর অর্থটা জানো? বলে না যে মাথায় পোকা আছে, অবসেশন। আমরা অনেকেই আমাদের মধ্যে বিভিন্ন জিনিস নিয়ে অবসেশন থাকে, সেটাকে বলা হয় অবসেশন। চাইল্ডস প্লে মানে ব্যাপারটা খুব easy, a very easy thing, খুব সহজ। Chip of the old block, chip of the old block মানে হচ্ছে আমরা বলে থাকি না যে বাপ কা বেটা, মানে বাবাও কোনো বড় কিছু, তার ছেলেও কোনো কিছু বিশাল বড় পদে রয়েছে, তো সেটাই হচ্ছে worthy son of a worthy father. Okay, crocodile tears হচ্ছে ফলস টিয়ার্স, মিথ্যে কান্না যেটাকে আমরা বলি। Gift of the gab, eloquence, eloquence মানে বাগ্মিতা, যে খুব সুন্দর কথা বলতে পারে, যে খুব সুন্দর কথা বলে, ওকে, যেটাকে আমরা বলি বাগ্মিতা। আচ্ছা, এবার হচ্ছে কিছু গ্রুপ ভার্ব, বা যেটাকে ইংরেজিতে আরেকটা বলা হয় যে ফ্রেজাল ভার্ব। দেখো ইংরেজিতে প্রচুর রয়েছে ইডিয়ামস, আমি জাস্ট মোস্ট কয়েকটা সব থেকে গুরুত্বপূর্ণ মোস্ট কিছু important idioms, group verbs, one word substitution তোমাদের সঙ্গে আলোচনা করতে পেরেছি, ঠিক আছে। এটা গ্রুপ ডি বলে এটা হয়তো বেশিরভাগ পরীক্ষায় যেগুলো আসে সেগুলোই করা গেছে, বা তোমাদের 8 স্ট্যান্ডার্ড বলে, কিন্তু অন্য কোনো এক্সাম হলে তো আরো অনেক বেশি করতে হতো, এবং তার জন্য, এবং এটাও কখনোই এর থেকেও বাইরে আসতে পারে, এগুলো আসে যেহেতু এগুলো খুব বেশি পরীক্ষায় আসে সেই জন্য জাস্ট এইগুলো আলোচনা করে দেওয়া, ঠিক আছে। বিয়ার অ্যাওয়ে মানে উইন, তোমাকে হয়তো এই শব্দটা দিয়ে দিয়েছে বা এই শব্দটা দিয়ে দিয়েছে, এটা লিখতে হবে। Bear away, win, fill in the blanks দেবে। বিয়ার উইথ সহ্য করা, টলারেট সহ্য করা, এটা তো জেতা আগেরটা। ব্রিং অ্যাবাউট মানে ঘটা, কোনো কিছু ঘটনা ঘটছে তাকে আমরা বলি ব্রিং অ্যাবাউট। ব্রিং আউট মানে পাবলিশড, প্রকাশিত। কল ইন, ইনভাইট, তুমি ডক্টরকে কল করে ডাকছো সেটাকে বলা হয়। কাম রাউন্ড, রিকভার মানে সেরে ওঠা। ঝগড়া করা, ফেল আউট, ঝগড়া। Give away, give away means হচ্ছে ডিস্ট্রিবিউট করা, ডিস্ট্রিবিউট বিতরণ। লুক ওভার মানে খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা, ঠিক আছে, এক্সামিন করা, ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা, খুঁটিয়ে।
খুব খুঁটিয়ে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করাকে লুক ওভার বলে। লুক আফটার মানে টেক কেয়ার, দেখাশোনা করা। পুট আপ উইথ মানে টলারেট, সহ্য করা। টেক্স আফটার মানে রিজেম্বল, অর্থাৎ আমরা বাচ্চাদেরকে মানুষ করা বলে না, মানুষ করা, রিজেম্বল, মানুষ করা মানে কাউকে না, বাচ্চাদের, শিশুদের। এই অবধি তোমাদের থাকলো। আর লাস্ট মিনিট একটাই কথা বলবো যে খুব মনোযোগ দিয়ে পরীক্ষা দাও প্রত্যেকে। আরেকটা জিনিস করো, এখানে হয়তো কোনো কারণে কোনো একটা ওয়ার্ড যেগুলো আমরা তোমার পিপিটি করেছি বলে বা কোনো কারণে টাইপিং এর দোষে হয়তো প্রথম যে ফার্স্ট যে তোমার কি বলে লেটারটা আছে ওটা হয়তো কোনো কারণে স্মল হয়েছে। পরীক্ষার খাতায় ফার্স্ট লেটার যেহেতু এটা লিখতে হবে, এগুলো মাথায় রাখবে, টু the point, মানে একদম কোয়েশ্চেন অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আনসারটা লিখবে। আর হচ্ছে প্রথম যে ফার্স্ট যে বর্ণটা রয়েছে, লেটারটা রয়েছে, সেটা যেন ক্যাপিটাল হয়, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে, আর খাতায় প্রত্যেকে নিজের নাম, রোল নাম্বার ঠিকভাবে লিখে আসবে। ওকে, মনোযোগ দিয়ে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক। আর প্লিজ জানাতে ভুলো না যে এক্সাম কেমন হলো সকলের, ঠিক আছে? সবাই ভালো থাকো, গুড নাইট।